একদম মূল কথাটি কইয়া শেষ করেন।
এই আরম্ভ করবো নি?
হ্যাঁ হ্যাঁ, আবার কি তা?
আপনারা দেখেছেন দক্ষিণ ত্রিপুরায় ধরা পড়ল, প্রকৃত কৃষককে বাদ দিয়ে এগুলো অকৃষকরা গিয়ে তার ব্যবসা করে। এটা তাহলে সমস্ত দিক থেকে যে এই সরকার কৃষকদের প্রতি প্রচণ্ডভাবে উদাসীন কৃষি এবং কৃষি দপ্তরের উন্নয়নের জন্য। এই আর একটা বিষয়। চতুর্থ বিষয় যেটা আসছে সেটি হলো যে আমরা বলবো জমি বেআইনিভাবে সেখানে পরিবর্তন হয়ে যাচ্ছে। ধানি জমি, পুকুর, কোনো অনুমতি লাগে না, ভর্তি করছে, যার ফলে মাঠের পরে মাঠ খালি হয়ে আছে। কেন? ওই জমিগুলি যারা জমি মাফিয়ারা কিনছে, তারা মাটি ভরাট করার ফলে ওই মাঠে জল জমে থাকে, এই জমি আর কেউ করতে পারে না। এটা আমরা ওই দিন আমরা চিফ সেক্রেটারিকে বলেছিলাম, মূলত সদর, মোহনপুর, বিশালগড় সবচেয়ে বেশি, এবং এখানে একেবারে মাফিয়াদের নির্দেশেই দেখা গেল সরকার চলে। এগুলো আমরা বলছি ইমিডিয়েটলি বন্ধ করতে হবে, তা না হলে আমাদের রাজ্যে খাদ্য সংকট হয়ে যাবে। এমনিতে আমাদের ধানের জমি কম প্রয়োজন পরিমাণে। এরপর যে বিষয়টা আসছে সেটি হলো নামজারি। জমি যে বিক্রি হয়, বিক্রি করে নামজারি করা হয়, এগুলিকে আরো সরলীকরণ করা। এখন আধুনিক পদ্ধতি আছে, আমাদের ম্যাপ ডিজিটালাইজড করা হয়েছে আগে, তাহলে কেন এটা সঙ্গে সঙ্গে করা হবে না? এটা করা হচ্ছে না। নাইনটি ফাইভ কেস, এটা হলো যে বিভিন্ন একটু ত্রুটি হলেই এটা ডিএম হলো অথরিটি, অন্য কোনো কেউ অথরিটি না। হাজার হাজার কেস পড়ে আছে। গত পরশুদিন দেখলাম ডিএম ওয়েস্ট একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা ধন্যবাদ জানাবো যে এটা তিনি স্পেশাল কোর্ট শনিবার রোববারে করে। এগুলো।